অভিজ্ঞতা দর্শক। এই যে দর্শক খাতে দিচ্ছে এবং ও মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সৌন্দর্য লাগছে কবুতরগুলো।
কাঁচা দেখনি দিলে আপনার
বিসমিল্লাহির রহমানির রহিম। তো দর্শক আজকে আমরা দেখাবো লতিফ ভাইয়ের দ্বিতীয় পর্ব, মানে প্রথম পর্বে আপনাদেরকে সবকিছু দেখানো হয়নি।
এখন
আর এই যে দর্শক মাশাআল্লাহ অনেক সৌন্দর্য কবুতর।
হ্যাঁ, একটা জোড়া দেখা যাচ্ছে যে একটা
আর ভাইয়ের সাথে আমরা কিছু কথাবার্তা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই হাতে কি কবুতর ধরে রাখছেন এটা?
হাতে ভাসি কালো জাগ বলে জাগ।
মানে কালো জাগ, মানে অনেক দর্শক কিন্তু জানে না, মানে এটা কি আমাদের গিরিবাজ না লোটনের মতো?
হ্যাঁ, এই গিরিবাজ
মানে গিরিবাজ। এই যে দর্শক আপনাদের মোজাগুলো দেখাই পায়ের,
কালো জাগ।
কালো জাগ, মানে এটা হচ্ছে পামুজ। এই পামুজ নিয়ে কি বাজি করে ভাই?
এডি হ্যাঁ বামুসলাই বাজি করবো।
হ্যাঁ
এডি এডি করবো।
এটি করবি নি, মানে ওই এই এটার
এডি বলতে গেলে আপনার ইয়ার এখন এর সাথে বাজি করে, কিন্তু এটি এখন দেখতে হবে যে এখন ঘরের মধ্যে বাইরে তো ছাড়া নেই আমার।
মানে এর হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি,
এখন এটি করার মতন করে এখন বাজি করবি কিনা।
মানে করে, হ্যাঁ অনেক টাইমে তো করে না, মানে ভিডিও সম্মুখে কিন্তু মেলা টাইমে বাজি করে না। তো দর্শক আমরা ভাইয়ের দেখাবো যে ভাই এই যে এগুলা কি বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ,
কালো দোবাজ যাকে বলে না কি বলে এটা ভাই?
কালো তো।
কালো দোবাজ দর্শক। তো এই কবুতর কি সেল আছে ভাই?
হুম,
হ্যাঁ সেল আছে, সেল আছে। তো দর্শক আপনারা, আমি নাম্বার দিয়ে দেবো ভাইয়ের ভিডিওর মধ্যে, তো আপনারা ভাইকে কন্ট্যাক্ট করে নেবেন। ভাইয়ের যে কবুতরগুলো দেখছি মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই সাদাটা একটু ধরেন, এই যে এটা কি লোটন নাকি ভাই?
না ভাই গিরিবাজ।
ও দর্শক দেখেন মনে হচ্ছে যে সব কবুতর মনে হচ্ছে বিদেশি জাতের মতো লাগছে, কিন্তু সব আমাদের রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ,
এগুলি রাজশাহীর ঐতিহ্য কবুতর বা পুরাতন জাতের কবুতর কিন্তু এগুলা। এই যে ভাই আপনি কি কবুতর বাইরে ছাড়েন না?
বাইরে ভাই কবুতর ছেড়ি না।
মানে পাজরে কি ধরার টরার সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, বাইরে ছেড়লে এই কবুতর একটাও দিবে সাথে সাথে গেলে গা গেলে হয়তো দিতে পারে, তাছাড়া দিবে
একটাও দিবে না সাথে সাথে। মানে মানে কিছু কিছু এখন মানুষ আছে তো ভালোবাসার কবুতরগুলো দর্শক কিন্তু দেয় না, কিন্তু এটা কিন্তু খুব খারাপ বিষয়। অনেক সুন্দর এই যে ফুলের বাগানের মতো। আর যারা ভিডিওটি দেখছেন তারা দর্শক অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এই যে কত ছোট বাচ্চা মাশাআল্লাহ। ভাইয়ের মানে সব সেটেল সেটেল কবুতর। তাহলে কালো জাগি 40 পিসের মতো আসে ভাই,
না। 35, 30-35 করে চাপ।
30-35 পিস। আর একটা দর্শক আপনাদেরকে দেখাবো, এই যে ভাই মানে কবুতরগুলোকে মনে হচ্ছে এসির মতো রাখছেন ভাই। ফ্যান কতক্ষণ পরিমাণ চলে ভাই?
হ্যাঁ, আমি যখন ঢুকি তখন।
আপনি যখন মানে যখন কবুতর 1 ঘন্টা 1.5 ঘন্টা যখন কবুতরের সঙ্গে থাকেন তখন তো তাও মেলা কিন্তু অনেক সুস্থ থাকে কবুতরগুলো।
হ্যাঁ, গরমের টাইমে
এগুলো হচ্ছে সবুজ, ঠিক না ভাই?
সবুজ
পিওর সবুজ দর্শক।
সবুজ এখানে আরো আছে।
এর আগে ভাই আমি একটা ভাই দুইটা ধরেন। এর আগে আপনার কিন্তু সবচেয়ে বেশি সবুজ কবুতর ছিল না ভাই?
হ্যাঁ,
মানে এর আগে যে এর মধ্যে ছিল কিছু নাহলে 20 থেকে 25টা কবুতর, একবার 17 জোড়া কবুতর সেলের কথা ছিল বা ওইটা কিন্তু 1.5 বছর আগে 23 সালে। এই যে ভাইয়ের কবুতর একবারে মাশাআল্লাহ,
সবুজ এরকম হোয়াইট একবারে। আমার মনে বলে যে এরকম সবুজ এলাকাতে আছে কিনা আমি জানি
মানে মানে যে চারঘাট থানাতে আছে কি তার ঠিক নাই।
না। অত চ্যালেঞ্জ আমি করবো না,
না তা নাই, সবার তো একরকম না ভাই।
মেলা সাদা সবুজ
মেলা এবারে অনেক সুন্দর। এগুলা ভাই বাজি আছে?
বাজি তো আমার সবুজ কবুতরের আমি তো বার করতে না, বার করলে মনে করেন যে সেরকম। হ্যাঁ, বাজি আমি যখন বাড়ি ছিল তখন দেখাইছি।
আপনি কিন্তু আগে খুব বাজি দেখাইছেন ভাই। আর আপনার প্রথম ভিডিও আমার, আপনার ভিডিও ভাই ভাইরাল হয়েছিল ওই চ্যানেলটাতে।
এইগুলি হলো যে হোয়াইট।
হোয়াইট
হ্যাঁ, যখন মনে করেন যে বাইরে আমি ইয়া করবো, আমি সবুজ এখনো কিছু কিছু সবুজ আছে, বাইরে দিলেই ধরেন যে বাজি করবে আর উঠবে।
পটাপট বাজি করবি, মানে বাইরে দেন না,
হ্যাঁ না, বাইরে দিলেই বাজি করবে, এমনি এমনি ঘরের মধ্যে বাজি করে।
বাইরে দিলে বাজি করে। মাশাআল্লাহ।
কিছু কিছু সবুজ আছে এমনি এমনি ঘরের মধ্যে বাজি করে।
কত কত খোপের আপনার এটা হচ্ছে যে ইয়া আছে ভাই ঢোক,
খুব তো গুণা নাই ভাই,
মানে এর আগে শুনছিলাম যে আপনি একটা নতুন খোপ বানাচ্ছিলেন, ওইটা কোনটা ভাই?
এই যে নিচের দাম আমি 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 বানাই,
এই যে এটাই ছিল দর্শক, ভাই নিজে নিজে বানাইছি, কিন্তু অন্য মেলা দেরি লাগছে।
মেলা পরিশ্রম হয় বানা, মেলা পরিশ্রম করা লাগে, অত সময় দেওয়া যাবে।
এই যে দর্শক মাশাআল্লাহ। তো এখন বর্তমানে কিছু কিছু ভাইরা বা আমাদের হাসিবুর ভাই, শাওনেরা, জুয়েল ভাই, এরা কিন্তু ভাই আপনার হচ্ছে যে খাঁচাতে কবুতর পালে, খাঁচাতে কবুতর পাললে কেমন সুবিধা আপনার একটু বলেন ভাই?
হুম হুম খাঁচা হলো যে কবুতরের জোড়া মনে কর যে ওই অন্যজনকে পিঠ দিতে পারে না।
পিঠ দিতে পারে না,
মানে সাদা কবুতর যদি কালো কবুতর পিঠ দেয় তাহলে বাচ্চা ধরেন যে ফাটা চলে আসবে।
বুঝতে পারছি। তো ভাই এটা ভাইয়ের অনেক অভিজ্ঞতা দর্শক। এই যে দর্শক খাতে দিচ্ছে এবং ও মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর তো লাগছে কবুতরগুলা।
খাঁচা দেখনি দিলে আপনার
ফুলের বাগান হয়ে গেছে মনে হচ্ছে। তো যারা কবুতর নিতে চান তারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই নাম্বার বলেন।
01735 755 605।
01735 755 605, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে দর্শক। তো অবশ্যই আপনারা রাতে নক করবেন ভাইয়ের, এই তো ভাইয়ের সাথে আপনারা রাতে নক করবেন। ভাই একটু চাকরি করে। ভাই কি চাকরি করেন আপনি?
ভাই ভেটেনারি
ভেটেনারি, মানে মানে চিকিৎসা, মানে পশু পশু চিকিৎসা।
পশু চিকিৎসা,
তো দর্শক
পশু
মানে কবুতরের নিজের চিকিৎসা তো নিজে দিতে পারেন,
চিকিৎসা বলতে গেলে আমি কোম্পানির লোক, আমি চিকিৎসাও দিতে পারি।
চিকিৎসাও দিতে পারেন দর্শক। তো আপনারা ভাইয়ের সাথে ওইভাবে যদি মনে করেন যে ভাইয়ের সাথে কিছু বলা করে নিব, তাও নিতে পারবেন। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর জোড়া। এই যে
বাজি সব কে কখন করে, ওইও বাজি করবে, ওইও বাজি করবে।
কি বাজি ভাই দেখছেন, লাস্টে কিন্তু বাজি দিচ্ছে কবুতর, সব কবুতর ভাই।
হ্যাঁ এইগুলো হলে
এই যে ওখানে নামতে লাগলে কোনটা বাজি দিল? বিস্কুট কালার মনে হয় একটা।
হ্যাঁ রেডি।
দেখে ধরেন তো ভাই, একটু ধরেন, ধরেন ওটা।
রেডি।
হ্যাঁ ছাড়েন দেখি, এখন আর দিবিনি, ধরছেন এর জন্যে।
হুম।
আর ভাইয়ের লোকেশন হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট থানা, ভাই গ্রাম মোহননগর গ্রাম।
হুম। মোহননগর।
তো দর্শক আজকের ভিডিও পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।